আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি ভাই, আমার বাড়ি হচ্ছে তো ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে শিল্পী।
তো শিল্পী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ জি, এটা আমার।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে আপনি। আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই।
ও, তা আপনার বয়স কত আপু?
আমার বয়স এখন রানিং এ চলতেছে বিশ, বিশে পাড়ি যাচ্ছে।
ও, কি কাজ করেন আপু? কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
আগে কাজ করতাম, এখন করি না।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বলতে আমার একটা ভাই আছে, আর আমার মা আছে, আর আমার ভাবি আছে।
ও, আপনার ভাই কি আপনার বড়?
হ্যাঁ, আমার ভাই আমার বড়।
ও, তো বর্তমানে কিসের জন্য প্রতিবেদন আসছেন?
আজকে একটা মনের মানুষের আর কি খুঁজে যে এরকম একটা ভালো যদি মানুষ পাই তো সারা জীবন তাকে সঙ্গী হিসেবে করে রাখবো, সেই আশা ভরসা আসছি। কারণ আমরা অসহায় গরিব, আমাদের সে আর্থিক নাই। কেউ যদি যৌতুক ছাড়া আমার লাইফে আসে, আমি তাকে সারা জীবন তার সেবা যত্ন করে কাটিয়ে দেবো, এই আশা উদ্দেশ্য নিয়ে আসছি আমি।
ও আচ্ছা আপু, এরকম তো অনেক মানুষই আছে যারা দায়িত্ব নিতে চায় কিন্তু সঠিক মানুষ পায় না। যদি মানুষটার একটু বয়সটা বেশি হয় এবং আগে পরে বিবাহ করে থাকে তাহলে কি আপনার সমস্যা আছে?
না ভাই, আমার কোনো সমস্যা নাই। যদি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ সুবিধা করে দিতে পারে, পর্দাশীল ভাবে রাখতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে। তা আপু, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে? দেশ বিদেশ থেকে অনেকেই আপনাকে ফোন দিবেন, নাম্বার ছাড়া তো কথাবার্তা বলতে পারবে না।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি যেটা কথা বলতেছি এটাই আমার নাম্বার।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা আমার ইমো নাম্বার।
ও আচ্ছা। তো গাইজ, আপনারা শুনলেন একটা অসহায় আপুর কথা। আপনার যারাই ওনার ফটোটা দেখে যদি পছন্দ হয় আপনারা ওনারে নাম্বারে ফোন দিবেন, ইমোতেও পাইবেন। তো ঠিক আছে আপু, আমি আপনার দর্শককে বলে দিচ্ছি আপনার নাম্বারে ফোন দিবে।
আচ্ছা ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।